তো হ্যালো বন্ধুরা, সেই দিন আমার মাসির ছেলের জন্মদিনে দুপুরবেলা কী কী খেলাম আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। সবার প্রথমে দিয়েছিল সাদা ভাত, আর তার সঙ্গে ছিল এখানে টক ডাল মানে আমের ডাল, আর তার সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, তার মধ্যে কারি পাতা, বড় বড় শুকনো লঙ্কা, আর ছিল বাদাম। আর ডাল আর আলু ভাজাটা খেতে না সত্যি ভীষণ ভালো লাগছিলো। আর তারপর ছিল আমার ফেভারিট, যেটা অনুষ্ঠান বাড়িতে আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়ার তরকারিটা, মানে যেটা অনেক রকম সবজি দিয়ে করে, এইটা আমার খুবই ফেভারিট লাগে। আর এইখানে সত্যি এই তরকারিটা খুবই ভালো হয়েছিল। আর আমার ডাল দিয়ে একটু আলু ভাজা দিয়ে আর এই তরকারিটা দিয়ে মেখে খেতে গাইজ জাস্ট সেই লাগে। আর তারপর ছিল দুপুরের যেটা মেন আইটেম, সেটা হচ্ছে মাছ। আর আমার পাতে এরকম একটা বড় সাইজের মাছ পড়েছিল, আর মাছটা না গাইজ এত ফ্রেশ ছিল আর এত টেস্টি ছিল বলে বোঝানো যাবে না। একটু মাছ ভেঙে নিয়ে আর একটু ঝোল দিয়ে মেখে আমি খেয়ে নিলাম মাছটা দিয়ে। মাছটা দিয়ে সত্যি খেতে খুবই ভালো লাগছিলো। আর তারপর ছিল চাটনি, যেটা আমি খাইনি। আর আর এদিকে ভাইয়ের খাবারের জন্য গোছানো হচ্ছিলো, মানে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হচ্ছিলো। আর এই ভাইটারই সেদিন জন্মদিন ছিল। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর রাত্রে কী কী খেলাম সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you for watching.